আমি গর্বের সাথে বলতে চাই যে এই এনায়েতুল্লাহ আব্বাসীর মতন একজন ধান্দাবাজ পীর, সে নিশ্চিতভাবে রাজাকার। এনায়েতুল্লাহ আব্বাসী বলেন, চরমোনাই পীর বলেন, তারা সেই অর্থে সবাই রাজাকার এবং এই ব্যাপারে আমার বিন্দুমাত্র দ্বিধা নেই তাদেরকে রাজাকার বলতে, তারা যেদিনই জন্মগ্রহণ করে থাকুক না কেন। এবং সাইদির ব্যাপারটাও এসছে, দেখুন আমার আবার আচ্ছা যাই হোক, আমি সাইদিকে ফাঁসি দিয়েছিলাম, এইটুকু শুধু এইটুকুই বলি।
আজকে আমরা সাইদি প্রসঙ্গটা আলাপটা না করি আজকে।
তোমাদের পয়সা দিয়ে দেবো, ও পয়সা আমি দেবো, আমার ভাই বোন দেবে না, আমি দেবো।
আচ্ছা ঠিক আছে। হুম, আম- আমরা আমাদের পয়সার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে।
আচ্ছা, কিন্তু ওই ফালতু লোক দু টাকা এনো না, ফালতু লোক।
আপনি যদি সেফটি মানে
আমি এই দেশে এত কষ্ট করে এসেছি কি বাংলাদেশে ফেরত যাওয়ার জন্য?
জি না, জি না।
ওরা জানে না।
আচ্ছা ঠিক আছে।
লোক।
ষাট সত্তরের মতো নিয়েছে।
ষাট সত্তর লাখ।
হ্যাঁ,
আচ্ছা, ষাট সত্তর লাখ। আচ্ছা, নিয়ে গেছে।
ওরা নিয়ে গেছে, জোর করে নিয়ে গেছে।
নৌকালাও সাথে নিয়ে নিছে?
হ্যাঁ,
নৌকালা এবং ওই লোক দুইজন সাথে একসাথে নিছে?
না, ওই দুই ছোকরা নিয়েছে,
নৌকালান
রাজু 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 না না রাজু
নৌকালা কেউ আছিল না। হ্যাঁ, না কেউ ছিল না,
আচ্ছা, ষাট সত্তর লাখ বলছে।
যে আনছিয়া দিছে নৌকালার লগে।
আমি তো নাম নামগুলি জানি না, না কিচ্ছু নাই, আমার ফোন নাম্বার টোন নাম্বার সব নিয়ে গেছে।
হ্যাঁ, ওনাদের ফোন নাম্বার আছে আপনার কাছে? জানা দিছে?
আমরা তো বিচারপতি খালি কাউন্টারে দিবেন না, যেটা সত্য কথাটা বলেন,
হ্যাঁ,
আপনি কত টাকা কন্টাক্টে আসছেন?
লাইটটা ভালো করে ধরেন।
আমি পনেরো হাজার টাকা ওদের বলছিলাম,
হুম
উপর দিয়ে ধরেন আমার দিকে।
তো ওইটা আমি দিছি, কিন্তু পরে এই দুই ছেলে আমারে মাইরা ধইরা সব টাকা নিয়ে গেছে,
হুম।
এই মাইটটা কোন জায়গাত মারছে ভাইয়া?
মানে না না ভিতরে,
বর্ডারে আনিয়া মারছে না ওই তারের ভিতরে, ইন্ডিয়ার ভিতরে?
ইন্ডিয়ার ভিতরে।